সিনেমাটা দেখতে যাওয়ার সময় একটা টিস্যু পেপার পকেটে করে নিয়ে যাবে, চোখ মুছতে কাজে লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে কথা বলবো স্বার্থপর ছবি নিয়ে। তো ছবিটা এইমাত্র দেখে ফিরলাম, ছবিটার রিভিউ করব কেমন লাগলো। অন্নপূর্ণা বসু পরিচালিত, Koyel Mallick, Kaushik Sen, রঞ্জিত মল্লিক, অনির্বাণ চক্রবর্তী অভিনীত স্বার্থপর ছবিটা বহু দিন পর, বহু যুগ পর একটা ভালো মানের কমপ্লিট বাংলা ছবি দেখলাম। ফার্স্টে যে কথাটা বলছিলাম, টিস্যু পেপার নিয়ে যেতে হবে কিংবা রুমাল নিয়ে যেতে হবে, চোখের জল মোছার যে ব্যাপারটা, সেটা আমি কেন বললাম, কোন পরিপ্রেক্ষিতে বললাম? একটা ছবি, ফ্যামিলি ড্রামা ছবি, যদি আপনাকে ইমোশনাল না করতে পারে, আপনার চোখ ফেটে জল আসবে না। আমি 90s-এর কথা ছেড়ে দিচ্ছি, সেই সময় গল্পের প্যাটার্ন অন্যরকম ছিল। হিরো এবং ভিলেন, পজিটিভ ক্যারেক্টার এবং নেগেটিভ ক্যারেক্টারকে যৌথভাবে দেখানো হতো। কিন্তু এই ছবিটার ক্ষেত্রে পুরোপুরি ডিফারেন্ট একটা সিনারিও দেখতে পেলাম। স্বার্থপর ছবিতে কোনো নেগেটিভ ক্যারেক্টার আছে কি? পড়তে পড়তে আমরা দেখেছি যে ক্যারেক্টারটাকে নেগেটিভ মনে হয়েছে, তার পরক্ষণে পরিচালক এমনভাবে তাকে ট্রিট করেছেন যে সেটাকে আমাদের পজিটিভ মনে হয়েছে। Koyel Mallick এর এন্ড থেকে যে জিনিসটা দেখানো হচ্ছে, Koushik Sen এর এন্ড থেকেও তেমনই একটা সিচুয়েশান। সুতরাং এখানে তো কোনো নেগেটিভ ক্যারেক্টার বলে কিছু নেই। আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি তোমাদের, যে Koushik Sen, ঠিক আছে, দেখো একটা টাইমের পর প্রথমত ভাই বোনের যে বন্ডিংটা প্রত্যেকটা ঘরে ঘরে এই জিনিসটা রয়েছে। আমাদের ওই স্নেহ ভালোবাসার জায়গাটা না একই থাকে। কোনো সিচুয়েশানের জন্য, পরিস্থিতিটার জন্য হয়তো অন্যরকম সিচুয়েশান আমাদেরকে হ্যান্ডেল করতে হয়। দুতরফাতেই একটা ঠান্ডা লড়াই, একটা গভীর ক্ষোভ, মান অভিমানের জায়গা থেকে ডিসিশান নিয়ে নিতে হয়। মেজর ডিসিশানও সেটা হতে পারে, সব কিছুর ক্ষেত্রে যে মাইনর ডিসিশান হবে সেটা কিন্তু না। স্বার্থপর ছবিতে অধিকার শব্দটাকে এমনভাবে ডিসক্রাইব করা হয়েছে, এমনভাবে ডিটেলিং করা হয়েছে যে অধিকার কথাটার এতটা গুরুত্ব, এতটা ইম্পর্টেন্স রয়েছে, এই ছবিটা না দেখলে বোঝা যাবে না। ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠে একটা ভাই বোনের সম্পর্ক, তার পরবর্তীতে তাদের বিয়ে হয়, বিবাহ হয়, তারপরে তাদের সন্তান হয়, কিন্তু সম্পর্কটা কি একই রকম থেকে যায়? হয় না। একটা নারীর যখন বিবাহ হয়ে যায় তখন তার সেটা নিজের বাড়ি থাকে না, তার বাপের বাড়িতে পরিণত হয়, তার শ্বশুর বাড়িটা হয়ে যায় নিজের বাড়ি। তাই বলে কি তার বাপের বাড়ি থেকে সম্পর্কটা ছিন্ন হয়ে যায়? কিংবা তার অধিকারটাকে কি তার দাদা বঞ্চিত করতে পারে?
ছবিতে এমনই একটা সিচুয়েশান আসে যেটা হয়তো প্রত্যেকের লাইফেই হয়। আমরা তো ছোটো, আমরা জিনিসটা অতটা জানি না, বিয়ের পরে হয়তো বা সেটা আইডেন্টিফাই করতে পারবো কিংবা বুঝতে পারবো, সেই জিনিসটা হয়তো আমাদের সাথেও ঘটলেও ঘটতে পারে। তো অসাধারণ একটা সিনেমা দেখলাম বন্ধুরা, এত সুন্দর করে বোনা হয়েছে না। ইমন চক্রবর্তীর ওই সুজন মাঝি গানটা বলি, কিংবা লগ্নজিতার ভেঙে যায় ওই গানটা যখন আসছে, কিংবা Koushik Sen এর এন্ড থেকে যখন ওই গানটা আসছে রূপঙ্কর বাগচির কণ্ঠে, এই শোন, মানে প্রত্যেকটা গানে ভাইব রয়েছে, সেই আমার গলা বসে গিয়েছে লিটারালি, আমার এত ভালো লেগেছে। রঞ্জিত মল্লিক যেখানে একজন লয়ার, অধিকার, বাড়িটা কার, কিংবা ওই যে রুমে থাকতেন Koyel Mallick, বা ওপরের তলাটা যদি আরও যদি স্পেসিফিকভাবে বলার চেষ্টা করি, যে বিবাহিত জীবনের পরে তার যখন বউ আসছে, সন্তান আসছে, বাড়ির ছেলেটির, তাদেরকে সিকিওর করার জন্য সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে সে যদি একটা ডিসিশান নেয়, তার বোনের সে বিরুদ্ধে কি ইচ্ছাকৃতভাবে যাচ্ছে, বা বোনকে কি ইচ্ছা করে ফোর্স করছে যে এটাকে এখানে তোর কোনো অধিকার নেই, আমি ভাড়া বসাবই। মানে আমি হয়তো তোমাদেরকে বোঝাতে পারছি না বন্ধুরা, গল্পটা এত সুন্দরভাবে, মানে রঞ্জিত মল্লিক একজন লয়ার এবং Koyel Mallick অবশ্যই, এবং অনির্বাণ চক্রবর্তী ধরো Koushik Sen এর লয়ার, যখন সেকেন্ড হাফে কোর্টরুম ড্রামাটায় যখন পৌঁছাচ্ছে গল্পটা, এইরকম আমরা দেখিনি অ্যাকচুয়ালি। কোর্টরুম ড্রামা তো বাংলাতে খুব কম হয়েছে, এবং যেগুলো হয়েছে সেগুলো হিরো ভিলেনের টাসেল, একতরফা জিতবে একতরফা হারবে, এটা আমরা জানি, একটা অ্যান্টাগনিস্ট প্রোটাগনিস্ট ব্যাপার। কিন্তু এখানে ভাই কাউকে, কোনো ক্যারেক্টারকে এখানে নেগেটিভ সেটা দেখানো হয়নি। পরিস্থিতির জন্য, পেশার জন্য, সিচুয়েশনাল কিছু ড্রপসের কারণে সেইগুলোকে ওরকম দেখাতে হয়েছে কিছু কিছু জায়গায়, বাট আলটিমেট আমরা যেটা দেখতে পাচ্ছি এন্ড অফ the day, যে সবার সেটা মানে সময়ের সাথে সাথে না পরিবর্তন হয়েছে। কেউ ইচ্ছাকৃতভাবে যেচে নেগেটিভ হচ্ছে না এখানে। মানে অনির্বাণ চক্রবর্তী তো তার জায়গা থেকে দুর্ধর্ষ, রঞ্জিত মল্লিকের কোনো তুলনা নেই, Koyel Mallick ম্যাচিওর একজন অভিনেত্রী, Koyel মল্লিককে আলটিমেট লেডি সুপারস্টার বলা যেতে পারে আমার যা মনে হচ্ছে। Koushik Sen কে কি বলবো আলাদা করে, Koushik Sen অন্যতম বড় শিল্পী, অন্যতম বড় একজন আর্টিস্ট। আরও একবার তার অভিনয়ের আমরা ফ্যান হয়ে গেলাম।
রঞ্জিত মল্লিক তো বললাম আমি লেজেন্ড, রঞ্জিত মল্লিক লেজেন্ড, তাকে নিয়ে কিছু বলার নেই। সাপোর্টিং ক্যারেক্টার তো এগুলো Koyel Mallick এর হাজব্যান্ড যিনি হয়েছেন, তারও তোমরা এরকম অনেক ছবি দেখেছো, কিংবা Koushik Sen এর যে স্ত্রীর রোলটা প্লে করেছেন খুব ভালো, প্রপার স্পেস সবাইকে দেওয়া হয়েছে যেরকম যেরকম দরকার গল্পের প্রয়োজনে, গল্পটা বুনতে যাকে যাকে যেরকম দরকার, এত সুন্দর করে কম্বাইন্ড করা হয়েছে না স্বার্থপর ছবিটা, তোমরা ভাবতে পারবে না। এটা তোমরা যারা যারা দেখবে না তারা তারা মিস করবে। আমি পার্টিকুলারলি এই সমস্ত ফ্যামিলি ড্রামা দেখতে খুব পছন্দ করি। হার্ডকোর বাংলা ছবি, বাংলা ছবির একটা ইতিহাস রয়েছে, একটা কালচার রয়েছে, একটা সংস্কৃতি রয়েছে। বাঙালি পরিবারের প্রত্যেকের মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে রিলেট করতে পারবে, মিল খুঁজে পাবে, সবার চোখে জল আসবে, পুরুষ থেকে নারী প্রত্যেকে। আমি একটাই কথা বলবো, আমি হাম্বেল রিকোয়েস্ট করছি যে এই ছবির যা বিজিএম দেওয়া হয়েছে এবং অন্নপূর্ণা বসু, আমি তারা কাজ আগে দেখিনি, I think debut film এটা, যদি খুব ভুল না করে থাকি। আমার কিন্তু স্বার্থপর ছবিটা অসাধারণ লেগেছে। ক্লাইম্যাক্স একটা ফ্যামিলি ড্রামা ছবিতে এতটা ইমোশনাল করতে পারে, এতটা আঁকড়ে ধরতে পারে আমি জানতাম না। শেষের 15 থেকে 20 মিনিট তোমরা দেখবে রঞ্জিত মল্লিকের যে ডায়লগ বলবো না, ওটাকে সংলাপই বলবো, কিছু কথা আছে, কিছু বলার নেই। একটা সিন রয়েছে খাবার টেবিলে ডাইনিংয়ে বসে, যখন Koushik Sen একটু মদ্যপান করে, ড্রিঙ্ক করে, ড্রাঙ্ক অবস্থায় মদ টদ খেয়ে আর কি এসে একটা কথা বলবে অধিকার নিয়ে। বলছি না যে কিছু কিছু মানে মোমেন্ট আছে এখানে হুক করে রাখবে দর্শকদেরকে। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবারই দেখো ভালো লাগবে এই ছবিটা। এই বছরে আমার দেখা শ্রেষ্ঠ ছবি স্বার্থপর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, নির্দ্বিধায় বলতে পারি স্বার্থপর। যারা যারা দেখোনি টিকিট কেটে দেখে এসো, পয়সা উসুল সিনেমা এটা। টিস্যু পেপার নিয়ে যাও, চোখের জল মুছতে মুছতে বাড়ি ফিরবে, থেকে যাবে ছবিটা, এইটুকুনি বলতে পারি বস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।